Birthday to you. Happy birthday, happy birthday. আরে দিদি।
হ্যালো বন্ধুরা, আজ চলে এলাম আমার সোনামায়ের জন্মদিনের ভিডিও নিয়ে। দেখে তোমরা সবাই জানিও কেমন লাগলো। খুব বেশি বড় করে না, ছোটোখাটোর ভিতরে সেলিব্রেশন করলাম। সকালবেলা সকাল সকাল উঠে সোনামাকে স্নান করিয়ে নিলাম গোলাপের পাপড়ি দেওয়া জলে। ওর বাবা ঠান্ডা জল দিচ্ছিল, তাই ও উঠে দাঁড়িয়ে পড়লো। অবশেষে স্নান করিয়ে গা হাত পা মুছিয়ে ওকে জামা পরিয়ে রেডি করলাম। একটু সাজিয়ে গুজিয়ে ওকে ছবি তুলছিলাম। আর বা উল্টো সাইডে ডেকোরেশন হচ্ছিলো, বেলুনগুলো লাগানো হচ্ছিলো। অবশেষে রাতের বেলা দেখো আমার মাকে সাজিয়েছি, পরি পরি লুকস একদম। কেমন লাগছে তোমরা সবাই জানিও আমার মাকে। তারপরে এইদিকে আছে সব যারা আমন্ত্রিত অতিথি সবাই আছে, মামা, দিদা, দাদু, মেসো, মাসি, বাইরের দিকে আরও অনেকে ছিল। এই যে তারপরে আমরা দাঁড়িয়ে একটু ফটো তুলে নিলাম। দেখো আমার মামামের দুই হাতে ক্যাডবেরি ভরা, যতগুলো ক্যাডবেরি হাতে ধরবে সবগুলোই নিয়ে বসে আছে ও। ক্যাডবেরি রাখা যাবে না কিছুতেই নিচে। আর এই যে আমার সোনা মামামের দাদু, দিদা, মাসি, মেসো, এই যে মামা, সবাই মিলে একটু ফটো তুলে নিলাম। আমার সোনা মামামের ছোট্ট পুচকু বোনটাও চলে গেল মাসির কোলে। এই যে মামাম দাঁড়িয়ে আছে তার ছোট্ট ছোট্ট মাসি মামাদের সাথে। তারপরে কেক কাটা শুরু হলো। কেক কাটার পরে আমি কেক নিয়ে ওকে একটু খাইয়ে দিলাম এবং বললাম সবাইকে একটু খাইয়ে দিতে, ওর মামা মাসি সবাইকে। ও কেকটা নিয়ে সকলকে খাইয়ে দিল এক এক করে। তো বন্ধুরা, ছোটোখাটোর ভিতরে আমার মামামের Birthday celebration করলাম। কেমন লাগলো তোমরা সবাই জানিও। আমার সোনা মামামকে তো খুবই কিউট লাগছে। তোমাদের কাছে কেমন লাগলো সেটা অবশ্যই জানাবে কমেন্ট করে। এই সোনা মামাম বাবাকে কেক খাইয়ে দিল, তারপর মাসিমণি, তারপরে দাদু ভাই, সবাইকে এক এক করে কেক খাইয়ে দিচ্ছে। এই যে আমার সোনা মামামের মামা, ওর মামার সাথে একটা আলাদাই খুনসুটির সম্পর্ক। তারপরে আমি ওকে একটু পায়েস খাওয়াতে যা গেলাম, কিন্তু ও খাবে না কিছুতেই, মুখটা ঘোরাতেই আছে।
অবশেষে একটু খাওয়ালাম, আবার ও বাইরে বের করে দিল। এই দিন আবার আমার বোন আর বোনাইয়ের ম্যারেজ অ্যানিভার্সারিও ছিল। মামামের বার্থডেটা সেলিব্রেশন হওয়ার পরে ওদের ম্যারেজ অ্যানিভার্সারিটা সেলিব্রেশন করলাম। তো তোমরা জানিও কেমন লাগলো পুরো ভিডিওটা। Tata, bye bye.